হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা মেহেন্দিগঞ্জের সেলিমাবাদ এলাকা থেকে যুক্ত আছি আপনাদের সাথে। আমরা বন্যা কবলিত মানুষদের জন্য কিছু একটা সহযোগিতা করার চেষ্টা করতেছি। আসলে যতটুকু পারি আমাদের এই উদ্যোগ থেকে, আমাদের এই যুব সমাজের উদ্যোগ থেকে ততটুকুই আমরা চেষ্টা করতেছি। বাকিটা দেখি আল্লাহ তাআলা কতটুকু পর্যন্ত পৌঁছায়। আপনারা কিছু বলবেন?
না, আমাদের কিছু বলার নাই।
বলবেন।
সবাই সহযোগিতা করার চেষ্টা করবেন, যে যা পারেন, কারো কাছে ধরা বাঁধা নাই। টাকা দিবি।
আসসালামু আলাইকুম।
রাকিব ভাই, আপনার কিছু দেওয়ার কিছু আছে?
আসলে আপনার ওই যে বন্যা কবলিত মানুষদের জন্য কিছু এই সহযোগিতা চাচ্ছি, আপনি যদি দিতেন তাহলে তাদের জন্য ভালো হইতো আর কি।
ওই দিকে ধো, ওই দিকে ধো।
ভালো হইতো। আপনি কি উঠাইতেছেন? টাকা
আমরা টাকা উঠাই
আমরা
উঠাইতেছি, চাল উঠাইতেছি,
চাল উঠাই।
টাকা দিলেই ভালো হয়, কারণ আমাদের এই চালগুলো বিক্রি করাই লাগবে, কিন্তু আমাদের টাকাই দরকার আসলে।
না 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 না,
কিন্তু কিন্তু আপনার কাছ থেকে আমরা চাল নিব না, আমাদেরকে টাকাই দিতে হবে।
আপনি যেহেতু দোকানদার, আপনি টাকাটাই দেবেন।
তাই
কাকু, আরে চাল গাছ
এক দর্শক, আলহামদুলিল্লাহ আমরা পেয়ে গেছি তার কাছ থেকে।
কাকু চাল চাল কি এত চাল কত কি?
আমি একদম ভিডিও করতে করতে সবাই ঘরেতে ঘরেতে ভিডিও। চলো চলো।
আমরা আমাদের এই যে কার্যক্রম শেষ করে এখানে এসেছি। আসলে কিছুক্ষণ পরে আমরা এই ইসে টাকা পাঠিয়ে দেবো আর কি আস-সুন্নাহ ফাউন্ডেশনে। তো আপনারা যে যেখান থেকে আছেন তাদের আসলে সহযোগিতা এগিয়ে আসবেন, একটি বিশ্বস্ত সাইটে পাঠাবেন বা আপনারা নিজেরাও গিয়ে সহযোগিতা করতে পারেন, এটা আপনাদের বিষয়, কিন্তু সহযোগিতা করেন তাদের জন্য ভালো হবে। আপনারা কিছু বলবেন?
গ্রাম থেকে টাকা তুলেন, টাকা উঠাবেন এবং সাথে চাল উঠাবেন। আমরা চাল উঠাইছি, টাকা উঠাইছি, অনেক অনেকগুলো টাকা উঠছে। যদি আপনারাও পারেন টাকা উঠাইবেন, আপনারা যুবকরা মিলে করবেন। মুরব্বীরা সবাই তো সবকিছু জানেন, আপনারা যুবকরাই জানেন, ফেসবুক গার্ডেন। অতএব আপনারা সহযোগিতা করবেন। আস-সুন্নাহ পেজ আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনে ফাউন্ডেশনে পাঠিয়ে দেবেন, তারা তাদের সাধ্য মতো, আমাদের সাধ্য মতো পাঠিয়ে দেবেন, তারা তাদের সাধ্য মতো চেষ্টা করবে এবং সব কিছু সামলে নেবে ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে।